থানা পর্যায়ে করার পরে এখন মাতাল বিদ্যা আসলো আর এটা তো মোটামুটি ভালোই অবস্থা আমরা যদি এই জিনিসটাকে সারা বাংলাদেশে প্রচার করি প্রতিযোগিতার একটা সিস্টেম করি তাহলে তো আর পরে একটা ফাউন্ডেশন নাম সবাই মিলে নাম দিলেন বাংলাদেশ উপার্জন কোরআন ফাউন্ডেশন ভিড় শিক্ষা প্রথম নাম হচ্ছে পিএসপি কোরআন মনে আছে নেই এই পিএসপি কোরআনের ভিতরে প্রতিযোগিতার ভিতরে এখন আমি যদি এখানে একটা সংগঠন করি এই সংগঠনের চেয়ারম্যান কে থাকবে স্বাভাবিক আগে আর আমি যদি নাও থাকি আপনারা বলবেন যে হুজুর আপনি এটাকে চালু করছেন তো চেয়ারম্যান আমরা হয়তো সাধারণ সম্পাদক এটা এটা তো ওই ভোটের চেয়ারম্যান হয়েছে কে আব্দুল হক সাহ এই হক সাহেব চেয়ারম্যান হওয়ার পর এই যে পিএসপি কোরআন এর বিভিন্ন প্রতিযোগিতা হইতে হইতে এক বার ওনার নামটা উঠে গেছে আজ থেকে দুই চার পনেরো বছর আগে কিন্তু হক সাহেবের নামও শুনি না শুনছেন কি এই হক সাহেবের নাম উঠে গেছে হক সাহেব হক সাহেব আপনি বাস্তবে বলো হুজুর আপনি কোন দোষ করেন না দোষ করেন না বাস্তবে ওনার যে যোগ্য যোগ্য হাজারো যোগ্য ব্যক্তি পড়ে আছে গ্রামের এক ওই কিতাবখানা মাদ্রাসার ভিতরে কারিয়ানা আছে কি উজানি মাদ্রাসা পড়ে আছে রামানি মাদ্রাসা পড়ে আছে এরপরে এই যে রশিদা মাদ্রাসা পড়ে আছে কিন্তু এদের নাম নাই মাহমুদুল হাসান সাহেবের মতো মানে মাহমুদুল হাসান সাহেবের চেয়ে যোগ্য অনেক ব্যক্তি সাক্ষা গ্রামে পড়ে আছে অনেক মাদ্রাসা পড়ে আছে নাম নাই কেন নাই আপনারা সবাইকে এখানে যোগ্য ব্যক্তি দিই